আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে এসেছি যা আপনাদের খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্ষাকাল শেষ মুহূর্তে এসে হঠাৎ বৃষ্টির সম্ভাবনা পুরো বাংলাদেশ মিলে, তো আমরা শীত আসা আসা ভাবে বা শীতের মৌসুমে পাড়া দিতে শুরু করেছি। এই কারণে আমাদের গবাদি পশুর দিকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে নজরদারি করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, অনাকাঙ্ক্ষিত বৃষ্টি বা অসময়ে বৃষ্টির ফলে আমাদের অনেক উপকার এবং ক্ষতির সম্মুখীন হতে হয়। এর ফলে আমরা বেশ চিন্তিত থাকি। তো আমাদের সেই চিন্তাগুলোকে সঠিক কাজে রূপান্তরিত করার জন্য আমাদের কি কি করণীয় বা এই মৌসুমে আমরা খামারে কি ধরনের ঘাস দেব সেজন্য আলোচনা করব, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা শীতের শুরু লগ্নে কিছু সমস্যার সম্মুখীন হই, আমাদের খামারের ঘাস নিয়ে চিন্তিত হই। সো খামারে আমরা কি ধরনের ঘাস প্রয়োগ করব সেটি নিয়ে আলোচনায় আজকের বিষয় থাকছে, যা আপনাদের খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা খামারিরা যারা আছি, কিছু ঘাস যদি পেয়ে থাকি সতেজ, সেটি যেন আমাদের খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়। তবে এই কথা মনে রাখবেন, এটি আপনার খামারের জন্য উপকারে আসবে না, হয়তোবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে, অবাবিত জমিতে যেসব ঘাস উৎপাদন হয়েছে এই সময়ে আপনারা সেই ঘাস পরিত্যাগ করেন, কেননা এই ঘাসে অতিরিক্ত নাইট্রেট দেখা দেয়, যে নাইট্রেটের কারণে হতাশাজনকভাবে অসংখ্য গরু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করবেন এই ঘাসগুলো অতি সতেজ, খুবই সতেজ, সে কারণে এই ঘাসের নাইট্রেটের পরিমাণ থাকা আবশ্যক। প্রিয় দর্শক, কিছু একটু ভুলের কারণে আপনারা এ ধরনের ঘাসগুলোকে পরিত্যাগ করুন। অনাবাদি জমিতে যে ঘাসগুলো হয়েছে তা একটি নির্দিষ্ট সময়ে খাওয়ানোর চেষ্টা করুন এবং নাইট্রেট পরীক্ষা করার চেষ্টা করুন। আপনারা হয়তোবা ছোটো খামারি অনেকে আছেন, নাইট্রেট বা নাইট্রেটের কি সম্ভাবনা বা কি ক্ষতির সম্মুখীন হতে হয়। তো নাইট্রেট হচ্ছে গবাদি পশুর অতিরিক্ত পরিমাণে খাদ্য তালিকায় যদি নাইট্রেটের পরিমাণ থাকে তাহলে গবাদি পশুর ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা সে বিষয়ে আপনাকে অবগত করার জন্য আমরা এই মৌসুমে যে বিলের ঘাস অথবা পানি নিষ্কাশন ব্যবস্থা নেই এরকম ঘাস অথবা জলাবদ্ধ ঘাস হয়েছিল, পানি জলাবদ্ধ থাকার কারণে অনেক ঘাস হয়েছিল, এখন পানি সরে যাচ্ছে, সেই কারণে সেই ঘাসগুলো আমরা অ্যাভয়েড করে চলবো, এড়িয়ে চলবো। তাহলে আমাদের খামারের গরুগুলোকে সুস্থ রাখা সম্ভব হবে। আমরা নিজস্ব উৎপাদনের ঘাসগুলো গরুকে দেওয়ার চেষ্টা করব, তাতে গরু, খামার এবং আপনার ভবিষ্যৎ সুখ খুবই সুন্দরভাবে পরিচালিত হবে। এই ঘাসগুলোকে আমরা পরিচর্যার মাধ্যমে সঠিক নাইট্রেট পরিমাণ নির্দেশ নির্দিষ্ট মানের করে আমরা গরুকে খাওয়ানো চেষ্টা করি। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার খামারের চিন্তা আপনারই করতে হবে। আপনার খামারকে, খামারের গবাদি পশুকে সুস্থ সবল রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আশা করি আপনাদের এই ভিডিও অনেক উপকারে আসবে। তো প্রিয় দর্শক, আমরা এই যে জলাবদ্ধ ঘাসগুলো, অপরিত্যক্ত জমিতে যে ঘাসগুলো হয়ে থাকে সেই ঘাসগুলো এই মৌসুমে এড়িয়ে চলব। শেষ দিকে একটি কথা বলতে চাই, এটি কাতি মাস। কাতি মাসে গবাদি পশুর রোগবালাই বেশি দেখা দেয়। তো আপনার খামারে এই দিকগুলো নজরে রাখবেন। শীতের শুরুতেই খামারকে শক্তিশালী বা গরুকে সুষম খাদ্য দিয়ে একটি শক্তিশালী খামার ব্যবস্থা পরিচালনা করবেন। আমার এ পর্যন্ত বলার ছিল আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি অন্য ভিডিওতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।